ডিসক্লেমার, হ্যালো ভাইরা এবং তাদের বোনেরা, এই ভিডিওটিতে আপনারা ফানি কিছু কন্টেন্ট দেখতে চলেছেন, সো ভিডিওটিকে পার্সোনালি ভাবে মোটেই নেবেন না, জাস্ট এন্টারটেনমেন্টের জন্য দেখুন, মজা পাবেন। আর হ্যাঁ, অবশ্যই এখানে ইয়ারফোন ইউজ করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক একদম দেশি ভাষায়। তো গাইস, ভিডিওর টাইটেল দেখে হয়তো তোমরা বুঝতেই ফেলছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হইতেছে। তো আসল কথা হলো কি জানো, যে আমগর এই পৃথিবীতে বহুত ধরনের জাতি, বহুত ধরনের মানুষ বসবাস, কিন্তু বাঙালি জাতি হচ্ছে সবচেয়ে বেস্ট, বলে তো আলট্রা লেজেন্ডারি পার্সন। এগারোর মতো মানুষ তুমি এই পৃথিবীতে আর কোনো খুঁজা পাইতা না, একদম কসম কইরা কইবার পাই আমি। এর আগের একটা ভিডিওতে তুমি করে দেখাইছি যে করোনার মধ্যে বাঙালির মার্কেটিং এর কি জুট ডানায় লাগছে, বলে তো একদম ছিঁড়া লাইছে মার্কেটিং কইরা, কিন্তু তারা এই পর্যন্ত থাইমা থাকে নাই। এখন ঈদের সময় তাদের আরেকটা মেইন জিনিস যেটা হলো তাদের ঘোরা। ওয়াও, আমি কল্পনাও করতারি নাই যে তারা এইভাবে করোনার মধ্যে এভাবে ঘুরতে যাবে ফুল ফ্যামিলি নিয়ে, তাও কি এক দুইজন না, যত সব অজ্ঞানী মূর্খ মানুষ আছে সবাই, এমনকি ছোট বড় সব এ টু জেড, মানে পার্কে, বিনোদন কেন্দ্রে, নদীর পাড়ে, সমুদ্রের পাড়ে, যে নই ইচ্ছে এ নই বেড়াইবার গেছে গা। মানে এগোর কাণ্ড যে কি আমি এটাই বুঝতে পাইনি। আর কি বুঝছে যে সব কাজ করে, তাদের মাথার যে কি চলে এটা তো আমার মাথায় যে জিনিসটা আয় না। তো আপনি ঘরে কিছু নমুনা দেখাই, যদি আপনি ঘর মাথায় কিছু আয় তো আমার দয়া করে জানাইন যে এটা নিয়ে আপনি ঘর কি মন্তব্য, ঠিক আছে?
করোনা যোদ্ধারা যখন নিজেদের সব আনন্দ বিসর্জন দিচ্ছেন, তখন বন্ধ থাকার পরও ঈদের দিনে বিভিন্ন বিনোদন কেন্দ্র ভিড় করেছেন মানুষরা। শুধু বিনোদন কেন্দ্রই নয়, অনেকে ছুটে গেছেন পর্যটন কেন্দ্রেও। তবে কোথাও কোথাও তাদেরকে ফেরত পাঠানো হয়েছে। সহকর্মীদের তথ্য ছবিতে প্রতিবেদন।
বিগত বছরের মতোই ঈদের ছুটি উপভোগ করতে হবিগঞ্জ, সিলেট, মৌলভীবাজার সহ জেলার বিভিন্ন স্থান থেকে হাজার হাজার পর্যটকরা ছুটে আসছেন শ্রীমঙ্গল সহ বিভিন্ন দর্শনীয় স্থান উপভোগ করতে। মহামারী করোনাতেও থেমে নেই কারো ছুটে চলা। সরকারিভাবে জেলার পর্যটন স্থানগুলোর গেট বন্ধ থাকলেও তার আশপাশে ছবি তুলতে বা সময় কাটাতে ঘুরে বেড়াচ্ছেন সবাই।
আরে ভাই, করোনা কি জিনিস, করোনা কোন ছিবে যে করোনা বাঙালির কোনো কিছু করে লেব, এর কোনো কথা নাকি? করোনা বাঙালির কোনো কিছুই করতে না, এটা আমি একসাথে এক পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কইতে পারি, বাঙালির কিছুই করতে না। তা না হলে কি বাঙালিরা এভাবে এই চিন্তায় ভাবনা, এই বুদ্ধি নিয়ে এরকম কাজ করতে পারে কি মনে হয় আমনে ঘর? হ্যাঁ, আর এরা তো মাত্র এরকম কিছু জায়গা আপনার ঘরে টিভি দেখাইছে যেন মানুষ গেছে, কিন্তু আপনাদের কি মনে হয় এগুলাতে কি তারা থেমে রয়েছে? কখনোই না। এগুলো তো এমন জায়গা খুবই পপুলার, জেনে মানুষ সবচেয়ে বেশি যায়, জেনে মানে সাংবাদিকরাও ওই নিয়ে গিয়ে এটা ছবি টবি তুললা দেখাইছে, ঠিক আছে, কিন্তু শুধু একটু জায়গাতে কিন্তু তারা থাইমা থাকে নাই। এমন আর অনেক জায়গা আছে যেন সাংবাদিকরা যায় নাই বা যাইতে পারে নাই বা যায় না। অলি গলি সিফা সাফা রাস্তাঘাট, যার বাড়ির সামনে যেই জায়গা আছে বা পার্ক আছে, নদী আছে, সমুদ্র আছে, যাই আছে না, ব্যাখ্যান হয়ে গেছে, একদম সরাইয়া ছিটে আওলাই আছে, কিন্তু এগুলো টিভি দেখাইছে না। কিন্তু এগুলো টিভি দেখানোর দরকারও নাই, একটু দেখে বোঝা যায় যে তারা কি পরিমাণ করতে পারে।
সবাই একানো হয়েছি ঈদের দিন সবাই বাড়িতে একলা শার্ট কিনছি, মজা করতে আইছি আমরা মৌলভীবাজার থাকি শ্রীমঙ্গল আইছি বাগাইতাম।
খুবই ভালো কথা ভাইয়েরা, তোমরা ঘুরবার স্পিডের মধ্যে খুবই ভালো কথা। তোমরা এক কালারের শার্ট পরছো চারজন, তো দুইজনের চুল কালার, দুইজনের সাদা সাদা করে, এটিও সেম ম্যাচিং করে আইতা, একজনের লাল চশমা ফিরে একজনের কালার চশমা, দুজনের চশমা নাই, এটিও ম্যাচিং করে আইতা, তেনা মিলতো নাকি? তোমরা সব কিছু করে আইছো ভালো কথা, কিন্তু আমার প্রশ্ন একটাই, তোমরা জানো এই মই এই সময় করোনার মহামারী চলতেছে, আচ্ছা ভালো কথা, তাও তোমরা বাইরে কিছু করার নেই, তোমরা বাইরে ভাই, তোমরা এরকম আম জনতা করে কোয়ার মতো ক্ষমতা কেউরই নেই, কিন্তু তোমরা তো অন্তত মাস্কটা ফিরে আইবার পাইতা নাকি? পাইতা তো। তো তোমরা সব কিছু করতে পারতো, তোমরা মাস্কটা ফিরে কি দুঃখটা লাগছে আমি একটুক জিনিস বুঝলাম না। আর একটা জিনিস ভাই আমি মোটেও বুঝলাম না, এই লাল চশমাওয়ালার মুখ এরকম বেহারা হনের মানেটা কি বুঝলাম না। আর কি পিছে কিছু খোসাইতাছে না, হ্যাঁ ক্যামেরার সামনে থাকতে লজ্জা করতেছে যে নিজের চেহারার এই ভঙ্গি করে থুই দিছে, কাহিনী বুঝলাম না আমি এই চেহারার।
করোনা ভাইরাসের কারণে বাসায় বন্দি ছিলাম, তাই অনেক দিন যাবৎ বোরিং লাগতেছে। আজকে ঈদের আনন্দ উপভোগ করতে একটু হালকা ঘোরাঘুরি করতেছি।
হ্যাঁ ভাই, ঈদের আনন্দে তুমি বন্দি ছিলা, এখন তুমি বন্দি মুক্ত হয়ে গেছে, এখন তো করোনা নাই, আগে করোনা আসিল, এখন করোনা নাই, এখন করোনা উদাও হয়ে গেছে, বাংলাদেশ পুরো পৃথিবীতে উদাও হয়ে গেছে তাই নিয়ে এখন তুমি ঘুরে বেরিয়ে পড়ছো, আগে বেরিয়ে ওখানে যেমন তোমার মনে হইতেছে করোনা নাই, তো তোমার তো মনে হয় আগেও করোনা ছিল না, তা আগে বেরিয়ে পড়ছো, ওখানে লিগে ওয়েট করছো কি লিগে তুমি? আর কইতে কইতে তোমার মাথা বেদনা হয়ে গেছে ভাই, তুমি বাইরে চশমা মশমা লাগাই তারপর নতুন জামা কাপড় পরে বাইরে পড়ছো, তোমার গ্লাভসটা লাগালে কি দুঃখ পাইতা মুখের মধ্যে, তোমার শ্বাস দম আটকাই তো তুমি মরে যেতে, বুঝলাম না আমি। অন্ত মরে যাবে তাইছো, নিজেও মরবার সাথে তোমার ফ্যামিলিরও মারবার, রাস্তাঘাটে দুনিয়ার মানুষেরও মারবা, বন্ধু বান্ধবরা বেহেরি মেরে নেবে তুমি।
আমরা অনেকেই ফেড আপ হয়ে গেছি বাসায় থাকতে থাকতে, বা লকডাউন চলতেছে পাশাপাশি। তো এই জন্য আমরা সবাই বন্ধু বান্ধব ভাবলাম যে একটু রিফ্রেশমেন্ট হই।
আরে আঙ্কেল, ফেটা পাপড়ে না, ফেটা বেহেই হয়ে গেছে, পুরো বাংলাদেশটা পুরো পৃথিবীর মানুষই হয়ে গেছে, কিন্তু এটা একটা ভাইরাস বুঝছেন, এটার ফেকের হাত নাই। সো ফেড আপকে ফেডাটা ডাউন হইলে ওর কোনো করার কিছু নাই না, ঠিক আছে না? সতর্কতা তো রাখতেই হইব। আর আপনি ফিনার রিফ্রেশমেন্ট হয়ে বেড়াইছুন না করোনারে নিজের প্রতি অ্যাট্রাকটিভ করবার আইছুন, আমি এটাই বুঝলাম না। আপনারা বন্ধু বান্ধবরা ঘুরবার আইছুন খুব ভালো কথা, ঘুরুন বাড়ির আশেপাশে ঘুরুন, একজন একজনের বাসায় গিয়ে ঘুরুন, সময় কাটান, ছাদে যান, উড়ানো দেন, রাস্তাঘাটে আডাআডি করেন, ওই তো এত বেশি রিস্ক না। তা আপনার এই নিয়ে দুনিয়ায় ঘুরাই দিব। আর একটা কথা কইতে কইতে তো আমার মাথা মতো আবার ফেটটা দিতেছে ভাই, আপনার মাস্ক কই? আপনার মাস্কটা পরলে কি সমস্যা হয় আমি ভাই এটা বুঝি না, দয়া করিয়া আমি ফাইলে আপনার করে জিজ্ঞেতাম যে আপনার মাস্কটা পরতে কি সমস্যা, আপনার তো মাস্কটা ফিরে বেরিন না।
দুই মাস বাসায় বসে থাকতে খুব টায়ার্ড। এই ঈদে বের হলাম, একটু বেড়াবো।
এ বাইরে তো পুরো ঝক্কাস লাগতাছে, হ্যাঁ, কিন্তু ভাই আপনি বাইক বইয়ে টাইট হয়ে গেছুন কোন দিকে? আপনি তো দেখে লুজি মনে হইতাছে। আচ্ছা যাই হোক, আপনি দেখা যায় সুন্দর নয়া পাঞ্জাবি, নয়া চশমা, চুলমুল স্পাইক কইরা একদম কালার কুলার কইরা আই ফুটছুন, আপনি ঘুরবান আড্ডা দিবান দেন, সমস্যা কি? বাট আপনারা তো সেম কথাই কইবে, আপনাদের মাস্কটা পরতে কি চুল খায় পিছনে? আপনাদের মাস্ক করলে চুল খায় পিছনে, আপনারা মাস্কটা পরবার চান না, সামনের দিকে তো চুলকানির কথা না, পিছনের দিকে মানে চুলকায়, আপনারা লিগে আপনারা মাস্ক পরবার চান না। তো এটাই মনে হয় আমার, আসলে তোর কিছু কোয়ারও নাই বুঝারও নাই, আমি দেখতেছি না কিছু করার মতো।
বাচ্চা কাচ্চা সবাই একটু বের হইতে চায়, মহিলারা বের হইতে চায়, কিন্তু বাইরে জন্য তো বের হইতে পারি না। তাও এখানে আসলাম পুলিশের দাওয়ানির কারণে আমরা এখানে থাকতে পারি।
Stop it. Get some help.
ভাই বাচ্চা কিছু না, আপনারা দাওয়ানি দিছে, দুটা বাড়ি দিছে না পিছন। আপনি যে মাস্ক পরা ছাড়া ঘুরবার আই পড়ছেন, এটাই তো লোকের সবচেয়ে বড় চিন্তার বিষয়। তো পুলিশ আপনার পিছনে দিছে, এটা বাড়ি দিনের দরকার আছে, তাহলে না আপনি বুঝেন। আপনার বাচ্চা না বুঝে না, আপনার মানে বাড়ির মহিলারাও কি বুঝে না যে কি পরিস্থিতি চলতেছে? আর আপনি কি কইলেন, করোনা লেগে বাড়ি চলতেছিলাম, কি এখন কি করোনা গেছে কা? বা আপনাদের মাথাত কি চলে আমি বুঝি না, আপনাদের মনে হয় আশাই করোনা হন নাই, নাহলে করোনা কিছুই না। এর লেগে আপনারা এইসব কথাবার্তা কইতেন আর এইসব কর্মকাণ্ড কইরা ঘুরতারুন বেড়াইতারুন। ভাই আমি কি কইতাম আপনাদের ঘরে আর কোন, আপনাকে তো বহুত বুঝার মানুষই মনে হয় দেখতে।
মনটাকে ধরে রাখতে পারলাম না, সেজন্য বাসা থেকে বেরিয়ে আসলাম। কিন্তু বের হওয়াটা আমাদের জন্য খুব অপরাধ।
কি বলেন আন্টি, সরি আপু, মনটাকে ধরে রাখতে পারেন নাই তো মনটারে খাঁচায় বন্দি করে রেখা দিতেন তেলি তো মনটারে ধরে রাখতে পারেন নাই, ঘুরবার আয় পড়ছুন, মাস্ক কই আপনার মোহ? হ্যাঁ মাস্ক পরতে কি দোষ হয় নাকি ভাই? আমার তো কান্দাইতেছে দেখিয়া যে একটা মানুষ যদি মাস্ক পরতো একশো জনের মধ্যে মনে হয় নব্বই কে পঁচানব্বই জনই মাস্ক পরে এসে না। তো দেখো গাইস, আসলে বলতে কি শুধু নেগেটিভিটি সব দিকে থাকে এরকম কিছু কথা নেই, ঠিক আছে? পজিটিভিটি অনেক দিকে আছে। এখন আপনারা কিছু ভিডিও দেখলেন, এর মধ্যে সব হয়তো নাইনটি নাইন পার্সেন্ট আপনার নেগেটিভ দেখছেন। এখন আপনাদের একটা ভিডিও দেখায় যেগুলো দেখার পরে আপনি বুঝবেন যে মানুষের বুদ্ধি জ্ঞান বয়সে হয় না, সেটা হয় মানুষের চিন্তাধারায়, মানুষের শিক্ষায়, সব কিছু নিয়ে, ঠিক আছে? এই ভিডিওটা দেখেন, তারপর আপনি বুঝতে পারবেন যে আসলে আমাদের কেমন হওয়া উচিত, ঠিক এমনই হওয়া উচিত।
মুস্কান, এই তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস টুতে পড়ি।
আচ্ছা, টুতে পড়ো। স্কুল বন্ধ?
স্কুল বন্ধ, পড়ালেখা হইতেছে না, তার মধ্যে আবার করোনা ভাইরাস এসে পড়লো। তারপর এই যে ঈদের মার্কেটটা করতে পারলাম না আমরা, এই যে পছন্দ কইরা যে যে পোশাক টোশাক কিনবো এটা করতে পারলাম না আমরা। ঈদটা এবার ভালো কাটলো না, এখন বেশি মজাও হলো না ঈদের মধ্যে, এখন ঈদটাও খুশির মতো হলো না, খারাপ লাগতেছে, ঘুরতে পারতেছি না, কিছু করতে পারতেছি না, ঘরেই আটকা পড়ে আছি।
ঘুরতে গেছো?
এখন অনেক খারাপ লাগতেছে। এখন আমাদের দরকার ঘরে থাকতে, কিন্তু আমরা কোনো পোশাক কিনতে পাই না দেখে আমাদের মন খারাপ। স্কুল বন্ধর কারণে আমাদের যে বান্ধবী টান্ধবী আছে ওদের সাথে দেখাই হয় না, আর আজ কিছুই বুঝতে পারতেছি না আমরা কি করব ঈদের মধ্যে। ঈদের কিছু কত অনুষ্ঠান খুশি টুশি করি আমরা, কিন্তু এখন আর খুশি টুশি করতে পারতেছি না, এই করোনার জন্য কিছুই আমরা করতে পারতেছি না। এখন কি করব, এখন কিছুই করার নাই, তাই আমাদের ঘরে থাকারই দরকার। দেশ আগের মতো স্বাভাবিক হয়ে যাক, তাহলে আমরা আগের মতো আবার ঈদ অনুষ্ঠান পালন করব। Thank you.
সত্যি বলতে এই ভিডিওটা দেখার পর আমার মনটা একদম মানে জুড়াই গেছে। একটা এতটুকু ছোট মেয়ে যদি এত কিছু বুঝতে পারে, তাহলে আমরা বড় হয়ে কেন বুঝি না? কেন নিজেদের দায়িত্বটা নিজেরা পালন করে কেন এরকম অসচেতনভাবে থাকি? আশা করি আপনাদের আর যাই না হোক এই মেয়েটার ভিডিওটা একবার দেখা দরকার, তার কথাটা একবার শোনা দরকার এবং বোঝা দরকার যে আমাদের কি করা উচিত, আমাদের কীরকম সচেতন হওয়া উচিত। তো গাইস, আশা করি সকলের ঈদই ভালো কেটেছে এবং ভালো কাটুক, এটাই আমার চাওয়া সবার কাছে। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে তো ভুলবেনই না। আর এগুলো নিয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার দ্বারা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এরকম আরও মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যাই হোক না কেন খেতে বলে যান, শুতে বলে যান, ঘুমাতে বলে যান, করতে বলে যান, সাবস্ক্রাইব বাটন প্রেস করে সাথে বেল আইকনটি প্রেস করা মোটেও ভুলবেন না। তো চলুন দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। Till then take care, bye bye.